এই যে হিজবুত তাহরির শোডাউন, এটা কি হঠাৎ করে হয়েছে? এটা তো জানান দিয়ে হয়েছে যে তারা নামাজের পর বায়তুল মোকাররম থেকে তারা শোডাউন করবে। তো পুলিশের অ্যাকশন দেখলাম, দেখে মনে হয়েছে যে দুই পক্ষের নাটক নিয়ে এক পক্ষ। তো এটা আসলে কি একটা নিষিদ্ধ সংগঠন, তারা জানান দিয়ে তারা স্টেটকে বলছে যে তারা এখন মাঠে। তো এগুলি হবারই কথা, এগুলো সব সিগনেচার, এগুলো সবই হচ্ছে এখন ঘটনা। কিন্তু আমরা যদি একটু পেছনে দেখি যে এই হিজবুত তাহরিকে শুধু এই যে মোল্লাতন্ত্রের যতগুলা সিমটম, তার মধ্যে হচ্ছে যে সিগারেট খাওয়ার একটা ব্যাপার আছে, যেটাকে নারী এবং পুরুষ দুজনের জন্যই খারাপ, কিন্তু যেহেতু তারা মোল্লারা যেহেতু টার্গেট করেছে নারীদেরকে, তো নারীদের ব্যাপারটা এখানে আসে, মানে ইসলামিক মোল্লাতন্ত্র কি বলে নারীদের সিগারেট খাওয়া নিয়ে, তো আপনারা জানেন এটাও হয়েছে। তারপরে আপনার ওই যে ওড়নাম্যান, যে কিনা একটু কটূক্তি করার এবং সে জেলখানা থেকে বের হয়েই সে কোরআন শরীফ দিয়ে ফুলের মালা দিয়ে আপনার জায়েজ করছে। তার মানে আমি রেপ করব, আমি ইফটিজ করব, আমি জেলখানা থেকে বের হয়ে কোরআন হাতে নিয়ে একটা সিগনিফিক্যান্ট বলবো আমি তো মুসলিম, মানে আমার ইফটিজ হচ্ছে ধর্মের পথে চলা। একজন নারী ওড়না পরবেন কি পরবেন এটা তার ব্যক্তিগত ব্যাপার, আমার রাষ্ট্রে তো এটা নাই। আমি ভেল করব কি করবো না এটা আমার অধিকার, হ্যাঁ, এটা নিয়ে আপনার বলার কিছু নাই। আপনি যদি জিন্স এবং পরেন, আপনি যদি পাঞ্জাবি পরেন, আলখাল্লা পরেন, যেমন আমার বলার কিছু নাই, তেমন আমার ওড়না আমি পরবো, আমার হিজাব আমি পরবো, তেমন আপনার বলার কিছু নাই। তো আমাদের এই ব্যাপারগুলো এটা খুবই সিগনিফিক্যান্ট। সে কোরআন শরীফ নিয়ে বাইরে থেকে বার হয়েছে, সে এটাকে যাচাই করছে যে হ্যাঁ আমি ঠিক আছি, এটা রাষ্ট্রের মদতে। পুরা আপনার সুশীল সমাজ, নাগরিক সমাজ চুপ, তারা কিন্তু কোনো প্রতিবাদ করে নাই। এবং হিজবুত তাহরির আজকে শোডাউনটা এটাও রাষ্ট্রের মদতে হয়েছে, আমরা জানি। এই যে ইজ এর পতাকা তো আজকে না, 5ই আগস্টের পর থেকে উঠছে, এগুলা সব সিগনেচার। বাচ্চা রেপ করছে, বাচ্চাকে রেপ করছে, এবং দেখবেন রেপিস্টার কদিন পরে এসে কোরআন শরীফ হাতে নিয়ে বলবে এটাও জায়েজ। মানে আমাদের দেশে এরকম খোলামেলা, নারী কেন তো শিশু কেন তো এটা মেয়ে নারী, হ্যাঁ। তো it's not a good sign. আমাদের দেশে আসলে জঙ্গিবাদের যেটা রাষ্ট্র সেটাই, এবং এটা সরকারের মদদে, কারণ সরকার মোল্লাতন্ত্রের তোষণ করছে, যেটা মোল্লাতন্ত্রকে সাথে নিয়ে বিভিন্ন প্রোগ্রামে আপনি দেখবেন জামাত ইসলামের শফিক, যে উনি যেই বাচ্চাদেরকে মানে আমি ওনার কথা বলতে চাই না, উনি যেভাবে ওনাকে কি বলা হয়, যেভাবে মানুষকে খেজুর খাওয়াই দিচ্ছে বা কিছু দৃশ্য আপনারা দেখেছেন, খুব সমালোচিত হয়েছে, এগুলা it's not a good thing. তো এগুলা কেন, এগুলা নিয়ে কোনো প্রতিবাদ নাই। এগুলা আমাদের একটা মানে সাইন যে আমরা আসলে জঙ্গিবাদের দিকে আগাচ্ছি। খেলাফত মামুনদের সব জঙ্গিগুলা হয়তো বা নির্বাচন তো হবে না, এটা নাহিদ বলছে, আপনাদের নাগরিক পার্টির ভবিষ্যৎ সুষমা টাইপের ছেলেটা, যাকে আপনারা অনেকেই দেখতে চান, সে খুব ঠান্ডা মাথার বলছেন অনেকে, তো সে বলছে না নির্বাচন হবে না। তো মামুনুল হকের এই জঙ্গি সংগঠন নিয়ে একটা কিছু হইতে পারে, সেনাবাহিনীর হস্তক্ষেপ হইতে পারে, আর কি জামাত, বিএনপি এবং বাকি মোল্লাতন্ত্র যেগুলা এবং ওই হিজু মিজু নাগরিক কমিটি সব মিলে একটা রাজনীতির দিকে নির্বাচন যাইতে পারে। This is Bangladesh. So Bangladesh কি ভালো আছে? তা আপনারা যে জুলাই আগস্টে আন্দোলন করেছিলেন, আপনাদের সংস্কার দেশটাকে করতে চান, দেশটা আমরা সংস্কার করব। দেখুন, স্যাটায়ারের কোনো বিষয় না, আমাদের দেশ কিন্তু সত্যিই খুব খারাপ আছে। তো আপনাদের নাগরিক সমাজের থেকে এটার প্রতিবাদ কি? আমাদের চোখ থাকবে, দেশটা তো আমাদেরও। তো আশা করি আপনাদের কিছু হবে না, কারণ আপনারা তো আসলে পেইড, আপনারা জেনে শুনে দেশটাকে ধ্বংসের দিকে আগায় দিচ্ছেন। তো আগাতে থাকুন, নিজেরাই ধ্বংস যজ্ঞে পুড়ে ছাই হয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।